হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়িতে আমরা যা যা করলাম ওইগুলো শেয়ার করব। আমার হচ্ছে ফার্স্ট টাইম যাওয়া ছিল মুক্তাগাছা জমিদার বাড়ি। আসলে যাওয়াটা খুব ইচ্ছা ছিল যে যাব, ঘুরবো, ছবি তুলব। আর এখানে হচ্ছে অনেক সুন্দর কারুকার্য করা থাকে জায়গাগুলো, এই জন্য আমার কাছে বেশি যাওয়ার জন্য আকর্ষণীয় লাগছিল। তো মুক্তাগাছা জমিদার বাড়ি হচ্ছে Mymensingh জেলায় মুক্তাগাছায় উপজেলায় অবস্থিত। এটি প্রায় হচ্ছে দুইশো বছর পুরনো একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির যে কারুকার্যগুলা, এই সংস্কৃতি, সামাজিক উন্নয়নের অনেক ধরনের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এখানে যে আশেপাশে যে জায়গাগুলো আছে এগুলো দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর বিশেষ করে এই যে এই জায়গাটার কারুকার্যগুলো এত বেশি সুন্দর ছিল, আমার কাছে একদম অসাধারণ লাগছিল। কার কাছে কীরকম লাগে তা জানি না, কিন্তু এই কারুকার্যগুলো আমাকে অনেক বেশি মুগ্ধ করছিল বারবারই। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এখানে আমরা অনেকগুলো ছবি তুলছিলাম ছোট ভাই বোনদেরকে নিয়ে, কিছুক্ষণ বসেছিলাম আর অনেক ভালো লাগতেছিল হাঁটতে ওই জায়গাগুলোতে। আর আমরা হচ্ছে ছোট ছোট দুইটা ভাই বোন ছিল সাথে, ওরা দুষ্টামি করতেছিল, তো ওদের সাথে নিয়েই গিয়েছিলাম ওই জায়গাগুলো ঘোরার জন্য। সাথে এখানেও কিন্তু এই পুরো এরিয়াটা দেখা যাচ্ছে। আশেপাশে হচ্ছে এটার কারুকার্যটার পরে এখানে হচ্ছে আশেপাশে এরকম একটা জায়গা আছে, এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগতেছিল। আসলে পুরোনো জিনিসগুলোর প্রতি মানুষের একটু আকর্ষণ বেশিই থাকে, আর আমার পুরোনো জায়গাগুলোতে ঘুরতে বেশি ভালো লাগে। এই যে দেখেন, এই লাস্ট যে ফিনিশিংটা ছিল, এটা একদম সবার লাস্টে ছিল এই জায়গাটা। তো পিছনের এই অংশটাও দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আমরা এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম, ভালোই সময় কাটিয়েছি, অনেক বেশি ভালো লাগছিল। সবাই সময় পেলে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।